আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি মাঝে মাঝে আপনাদের মাঝে কৃষি বিষয় নিয়ে লাইভে আসি। আজকে আবার নতুন একটা ভিন্ন বিষয় আলোচনা করার জন্য আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। আপনারা যে আমার ভিডিও দেখতেছেন দেশ ও প্রবাস থেকে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। প্লিজ ভিডিওটা টানবেন না, স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব যারা ধান চাষ করতেছেন এই মৌসুমে, ধান লাগাই দেওয়ার পরেই ধানের বয়স 10 দিন বা 7 দিন বা 15 দিন বা 20 দিনের মধ্যে দেখা যায় ধানের খেতে লাল কেসি হয়ে থাকে, ঘুঘুরে পোক হয়ে থাকে, মাটিতে নিমোটন হয়ে থাকে, বিভিন্ন টাইপের পোকামাকড় দেখা যায় মাটিতে কাদার তলে। এটাকে নিমিষে সমাধান করার জন্যে, এটা নিস্তার আনার জন্যে, এটা সমাধান করে সঠিকভাবে ট্রিটমেন্ট নেওয়ার জন্যে কী প্রয়োগ করলে পারে আপনার সঠিকভাবে আপনি নিস্তার পাবেন, সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং ভিডিওতে শেষে নামও বলে দেবো এবং কতটুকু পরিমাণে দিতে হবে এক পাখিতে সেটা বলে দেবো। আশাবাদ আমি আপনারা সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত কৃষক ভাই বোনেরা, আমি প্রতিনিয়ত আপনাদেরকে কৃষিকাজের তথ্য দিয়ে থাকি এবং আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষিকাজের ভিডিও ছাড়া হয়। দেখবেন বিভিন্ন মরিচের ভিডিও, সবজির ভিডিও, ফলের ভিডিও, যে কোনো বাগানের ভিডিও নিয়ে আলোচনা করা হয়। কোন জাত লাগালে আপনি কীভাবে স্বাবলম্বী হতে পারবেন, যে কোনো সবজিতে পচন ধরলে, রোগ হলে, ভাইরাস রাখলে কোন ওষুধ দিলে আপনি সমাধান পাবেন, সব কিছু নিয়ে আমরা কিন্তু আলোচনা করে থাকি, ভিডিও দিয়ে আছে আমাদের চ্যানেলে। তা আজকে যেটা আলোচনা করতে চাচ্ছি, আমাদের এই ধান লাগানোর 7 থেকে 10 দিনের মধ্যে যে লাল কেসটা হয়, ঘুঘুরে পোকটা হয় খেতে, মাটিতে, কাদাতে, সেটা দমন করতে না পারলে দেখা যাচ্ছে একসময় ঘুরে পোকে আপনার ধানের সোপটা কেটে দেয়। লাল কেসেতে আপনার ধানের গোড়ায় যে শিকড়ের মধ্যে ঢুকে ওটা হাগু করে, হাগু করলে ওটা অ্যাসিড জাতীয়, যার ক্ষেত্রে আপনার ওইখান থেকে আপনার পচন ধরে যায় এবং গাছগুলো সাইজগুলো, গাছের সাইজগুলো গায়ে বছর হয়ে যায়, হলুদ হয়ে যায় গাছগুলো, খাবার সংশ্লেষণ করতে পারে না মাটির থেকে। এই লাল কেসে ঘুঘুরে পোক, বিভিন্ন টাইপের কুই পোক যদি ধানের গাছের গোড়ার দিকে থাকে কাদাতে, মাটির তলে, খাবার সলিউশন বলতে আমরা মাটিতে দস্তা দিই, বোরন দিই, জিপসার দিই, ডিআইবি দিই, টিএসপি দিই, এগুলো ওরা সহজে শিকড়ের মাধ্যমে গ্রহণ করতে পারে না। তাহলে আমাকে আপনাকে যারা ধান চাষ করব অবশ্যই লাল কেসে ঘুরে পোক, উই, যে সমস্ত পোকামাকড় থাকে মাটির তলে, ক্ষতিকারী পোকা, সেগুলো মারার জন্য আমাকে আপনাকে ওষুধ প্রয়োগ করতেই হবে। আর সে ওষুধগুলো কি সেগুলো আপনাকে জানতে হবে। আমরা আজকে আপনাদেরকে সে ওষুধ দেখিয়ে দেব। তবে তার আগে কোম্পানির নাম বলে দিচ্ছি। কোম্পানির নাম স্কোয়ার কোম্পানি। আমরা আজকে আপনাদেরকে স্কোয়ার কোম্পানির মাটির লাল কেসে ঘুঘুরে পোক, ধান চাষের এবং যত রকমের ক্ষতিকারী পোকা আছে দমন হয়ে যাবে সেই ওষুধগুলো দেখিয়ে দিব এবং পরিমাণে কতটুকু পরিমাণে দিতে হবে আপনার 25% জমি অথবা 30% জমিতে সেটাও আমরা বলে দেব। আমাদের লাইভ অনেকে দেখতেছেন, আপনারা আমাদেরকে এখানে কি কমেন্ট করতে পারেন যে কোনো পরামর্শের জন্য, যে কোনো পরামর্শের জন্য আপনারা আমাকে কমেন্ট করতে পারেন। লাইভে ঢুকো। তো সেই ক্ষেত্রে চলুন আমরা মূল আলোচনার দিকে চলে যাই। আমি সর্বপ্রথম আপনাদেরকে এই দেখুন আমার হাতে একই ওষুধ দুইটা, একই ওষুধ দুইটা আমি একটু হাতে নিয়েছি। নাম হলো ইমপ্রেল, নাম হলো ইমপ্রেল। এটা তরল। আমরা আগে লাল কেসে ঘুঘুর পোক মারার জন্য ব্যবহার করতাম কীটনাশক দানাদার, নিমেটোনাশক। এই কীটনাশক দানাদারটা ছিল 5G, 3G, এক এক পাওয়ার ছিল এক এক কোম্পানিতে। কিন্তু এইটা বর্তমান সরকার নিষিদ্ধ করে দিয়েছে। বর্তমান সরকার না, এটা আসলে ফসল করার জন্য নিষিদ্ধ করা হয়েছে। বিজ্ঞানিকরা এটাকে টেস্ট করে দেখেছে, এই 5G 3G পাথরকুচির সাথে মিশ করে জমিতে ফেলা হয়। এই পাথরকুচি জমিতে ফেললে পারে জমির উর্বরতা ক্ষমতা নষ্ট হয়ে যায়, মাটির গুণমান নষ্ট হয়ে যায়। যার জন্যে ওনারা এই ফ্রডান জিনিসটা উঠিয়ে দিয়েছে, কীটনাশক দানাদারটা উঠিয়ে দিয়েছে কৃষি মন্ত্রণালয়ের পক্ষ থেকে, কৃষি সেক্টর থেকে। তো সম্মানিত কৃষক ভাই বোনেরা, আপনারা বলতে পারেন তাহলে আমরা কি ব্যবহার করব। এর জন্য আমরা বলতেছি যে তরল ব্যবহার করব। এই তরলটা হলো কি আমরা সারের সাথে মিশ করে দিয়ে দেবো, সারের সাথে মিশ করে আমরা খেতে বুনিয়ে দেবো। তাহলেই সেই ক্ষেতের লাল কেসে ঘুঘুরে পোক, সাপ, ব্যাঙ, ক্ষতিকারী পোকা যত আছে সব সমাধান হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। সেটা ডিআইপি সার হোক, ইউরিয়া সার হোক, টিএসপি হোক, পটাশ হোক, যে কোনো কারোর সাথে এটাকে একসাথে করে মিশ করে দিয়ে মাহাই দিয়ে বুনে দিতে পারবেন। এখন আসুন, এটা 30% জমিতে অথবা 25% জমিতে আপনার পরিমাণে কতটুকু দেবেন। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার হলো এখানে সাইজ আছে মাত্র 100 মিলি বোতল। এই 100 মিলি দিয়ে আপনি আপনার 5 কেজি অথবা 10 কেজি অথবা 15 কেজি 20 কেজি যাই পারেন, সেই সারের সাথে মাহাই দিয়ে বিষ করে আপনি আপনার খেতে বুনিয়ে দিয়ে সেই খেতে সামান্য পানি রাখতে হবে, চিকচিকে চিকচিকে হালকা পরিমাণে পানি রাখতে হবে, অনেক পানি দেওয়া যাবে না। এরপর ওই ক্ষেতের পানিটা শুকিয়ে ফেলবেন এবং দেওয়া 15-20 মিনিটের মধ্যে দেখতে পারবেন যে আপনার লাল কেসেগুলো ফালায় ফালায় মারা যাচ্ছে। আর যদি রোদ থাকে অতিরিক্ত ওই সময় দিতে পারেন, তাহলে 2 মিনিটের মধ্যে দেখবেন যে লাল কেসে ঘুরে মারা যাচ্ছে। তাহলে আপনারা জানতে পারলেন সম্মানিত কৃষক ভাই বোনেরা, আমরা লাল কেসে ঘুরে পোকা ক্ষতিকারী পোকা মারার জন্য আমরা তরল ওষুধ ব্যবহার করব। তরল ওষুধের নাম কি? ইমপ্রেল। এটা কোন কোম্পানি? Square company. আমি একটু কাছে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, ওষুধটার নাম হলো ইমপ্রেল, স্কয়ার কোম্পানির ইমপ্রেল। এই ইমপ্রেলটা আপনার 100 মিলি 30% অথবা 25% আপনি সারের সাথে মিক্স করে ব্যবহার করবেন এবং সেই ক্ষেত্রে পানি রাখবেন একদম চিকচিকে, অল্প সামান্য কিছু, বেশি রাখা যাবে না। এখন আসুন, অনেকেই চাচ্ছেন দানাদার ব্যবহার করতে, তো সরকার সেই ক্ষেত্রে অনেকেই বুঝতে চাচ্ছে না যে তরল দেওয়ালে উপকার হবে কিনা, কাজ হবে কিনা, এই ক্ষেত্রে ভয় পায় বিধায় তারা চাচ্ছে যে আমরা আগে দানাদার ব্যবহার করতাম, 5G আমরা একটু দানাদারি ব্যবহার করবো। সেই জন্য কোম্পানি, কিছু কিছু কোম্পানি আবার নতুন করে 5G থেকে 3G নিয়ে আসছে বা দানাদার, যেটার মধ্যে পাথরকুচি ছাড়া অন্য উপাদান দিয়ে তৈরি করা হয়েছে, যেটা গলে যাবে, পাথর না। এটা সার জাতীয় একটা বালি জাতীয় একটা জিনিস, কোনা কোনা সাইজের, এটার মধ্যে দিয়ে দিছে।
লিঙ্ক দেয় নাই কিছু না, আমি খুঁজে পাইনি।
তো সেই ক্ষেত্রে এটার নাম হলো আপনার, এটা স্কয়ার কোম্পানির গুটি, নাম হলো গুটি। এটা স্কয়ার কোম্পানি না, সরি, এটা হলো আপনার এসএ কোম্পানির গুটি। এবং স্কয়ার কোম্পানিও আছে, বিভিন্ন কোম্পানিতেও আছে। আপনার এই 3G পাখিতে আগে যেরকম লাগতো 2 কেজি, এটা 3 কেজি দেওয়া লাগে, একটু পরিমাণে বেশি দেওয়া লাগে। আপনারা 3G ব্যবহার করতে পারেন দানাদার, অথবা আমি যে কথা বলতেছিলাম যে তরল ইম্পেরিয়াল দিতে পারেন। এটা গ্রুপ সম্পর্কে যদি কেউ জানতে চান তাহলে আমি বলতে পারি, যারা গ্রুপ বোঝেন, এটা ইমেটোক্লোপিড, এটা গ্রুপ 20 LC ইমেটোক্লোপিড। আর আমি এখানে যেটা দেখাচ্ছিলাম গুটি, এটার মধ্যে আসলে আপনার ফিপ্রোনিল।
7 মাস থেকে 8 মাস পর আপনারা চলে যাবেন।
গুটি। তাহলে আমরা জানতে পারলাম যে আমাদের ধানের ক্ষেতে লাল কেসে ঘুরে পোক, উই পোক, সাপ ব্যাঙ মারার জন্যে আমরা কি ব্যবহার করব। স্কোয়ার কোম্পানির ইমপ্রেল ইমিডাক্লোপ্রিড 100 মিলি দিয়ে আমরা সারের সাথে প্রয়োগ করে দেবো, মায়ে বুনে দেবো, চিপচিপে পানি রাখবো কোনো রকম হালকা পরিমাণে, ওই পানিটা পরবর্তীতে শুকাই ফেলবো। তারপরেই দেখবেন মাটিতে যত রকমের পোকা আছে সব মারা যাবে। আর পোকা না থাকলে গাছের গোড়ায় শিকড়ে ধানের কোনো ক্ষতি করতে পারবে না, বিধায় ধানে খাবার ঠিকমতো গ্রহণ করতে পারবে আর ধানগুলো ভালো থাকবে। আমরা কিন্তু এর আগে একটা ওষুধ দিয়েছিলাম, আপনাদেরকে বলেছি লাইভে এসে আগাছানাশক নিয়ে আলোচনা করেছিলাম। ধানের বয়স 7 থেকে 15 দিন কিংবা 16 দিনের মধ্যে হতে হবে। আপনারা লাল কেসে ওষুধ আর ঘাস মারা ওষুধ, আগাছানাশক ওষুধ একসঙ্গে দুটা প্রয়োগ করতে পারেন, ইচ্ছা করলে একসঙ্গে দুটাকে প্রয়োগ করতে পারেন। সেই মর্মে আমি বলবো, আমার লাইভ যারা দেখেন, আমার ভিডিও যারা দেখেন, আমাকে কমেন্ট করবেন অথবা কল করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে এটা নিয়ে সুপরামর্শ দেব, অসুবিধা নেই। তো সেই জন্য আপনারা কি করবেন, কেমাই করবেন, আমি সেটা বলে দেবো। সম্মানিত কৃষক ভাই বোনেরা, আমরা প্রতিনিয়তই আপনাদেরকে এভাবে কৃষিকাজের তথ্য দিয়ে থাকি। আমরা জানি যে আপনারা
সেটা সিগারেট সেটা
আমাদের ভিডিও দেখে অনেক উপকার পান, অনেক সময় অনেক ধরনের কমেন্ট করেন, দেশ ও প্রবাস থেকে আমাদেরকে জানান।
ও খাবে এই যে বাসায় টাপ আছে।
তো সেক্ষেত্রে আমি বলতে চাইবো, আমাদের ভিডিও দেখে আপনাদের কেমন লাগে সেটা আমাদেরকে জানাবেন একটু। অনেকে দেখি প্রবাসে দেশে ছাদ বাগান করতেছেন আপনারা। আপনাদের ছাদ বাগান করার সময় মাটিতে লাল কেসে ঘুঘুরে পোক হয়ে থাকে, যে টবের মধ্যে আপনারা মাটি দেন না, ওই টবটার মধ্যে যখন জৈব সার দেন, মাটি দেন, সার দেন, ওটার মধ্যে কিন্তু লাল কেসে ঘুরে পোক সাপ ব্যাঙ থাকে। আর তখন কিন্তু ওই শিকড়ের গোড়ায় গিয়ে ওই লাল কেসে ঘুঘুরে পোক সাপ ব্যাঙ যে চোখে দেখা যায় না, কিছু ক্ষতিকারী পোকা আছে মাটির ভিতরে থাকে, চোখে দেখা যায় না, সেটা গাছের গোড়ায় যেয়ে গাছের শিকড়ের সাথে পেঁচায় ধরে থাকে এবং গাছের সাথে বসে থাকে, ওখানে হাগু করে, নালা সারে, যার জন্য ওই টব থেকে শিকড়ের মাধ্যমে গাছে খাবার খাইতে পারে না। আর না খাওয়ার কারণে গাছে গ্রোথ কমে যায়, গাছটা হলুদ হয়ে যায়, লাল হয়ে যায়, গাছে ফল আসতে ঝরে পড়ে যায় এবং গাছের পাতাগুলো থুবড়া ধরে যায়। ভাই, আমি দুধ খেলাম, ডিম খেলাম, মাছ খেলাম, গোস খেলাম, যদি হজম করতে না পারি তাহলে আমার শরীর ভালো থাকবে? তা বিষয়টা এরকম।
তো ওটাকে মারার জন্য আপনাকে অবশ্যই আমাদের এই গুটি দানাদার ব্যবহার করতে হবে, আর না হলে এই তরল ইমপ্রেল ব্যবহার করতে হবে, ইমিডাক্লোপ্রিড গ্রুপের যে কোনো কোম্পানি, এটা স্কয়ার কোম্পানির ইমপ্রেল। পাশাপাশি ছাদের যে গাছগুলো হয়ে থাকে আপনাদের, ওই গাছে কিন্তু অতিরিক্ত রোগ বালাই দেখা দেয়, কারণ জমিতে ফাঁকা জায়গাতে আপনার যে সমস্ত সবজি চাষাবাদ করা হয় সেটা কিন্তু আপনার অনেক সময় বিভিন্ন টাইপের শিকড়গুলো অনেক দূর পর্যন্ত যেতে পারে, খাবারগুলো সংশোধন করতে পারে। আর টবে থাকা খাবারের শিকড়টা থাকে টবের মধ্যে, সামান্য জায়গার মধ্যে, সেই ক্ষেত্রে ওনরা খাবার সঠিকভাবে নিতে পারে না, এই জন্য গাছের গ্রোথ কমে যায়। এই জন্য আপনাকে মাঝে সাঝে গাছের ছত্রাকনাশক এবং পাশাপাশি ব্যাকটেরিয়া নাশক এবং অ্যাসিড যে পোকা হয়ে থাকে গাছের পাতার উপর দিয়ে, গাছের ফলের উপর দিয়ে, গাছের সবজির উপর দিয়ে, এই ধরনের ওষুধগুলো আপনাকে না গেলেও মাসে একবার দুইবার স্প্রে করে দিতে হবে গাছে। এটা না করলে আপনার গাছে সঠিক ফলনটা, আপনি কাঙ্ক্ষিত ফলনটা আপনি ঘরে তুলতে পারবেন না। আপনি টাকা খরচ করে ছাদ বাগান করলেন কিন্তু ফলনটা ঘরে তুলতে পারলেন না, কেমন দেখা যাচ্ছে, বিষয়টা খারাপ না? এই জন্য আমি বলবো, আপনি যদি আমার ভিডিও দেখে সঠিক সাজেশন না নিতে চান, তাহলে আপনার ইউনিয়নে, প্রতিটা ইউনিয়নেই সরকারি সহকারী কৃষি অফিসার থাকে। আপনি আপনার ইউনিয়নে বোর্ড অফিসে যেয়ে তাদের নাম্বার চাইলে, যারা কৃষিকাজ করে স্মার্ট কৃষক ভাই যারা, তাদের কাছেও আছে, এবং যারা কীটনাশকের দোকানদার, বাজারঘাটে দোকানদারি করে, বীজের দোকানদার, সারের দোকানদার, তাদেরকে জিজ্ঞেস করলে তাদের নাম্বার আপনাদেরকে দিয়ে দেবে। তাদের সাথে যোগাযোগ করে সুপরামর্শের মাধ্যমে আপনি চাষাবাদ করতে পারেন। এবং আপনাদেরকে আমিও নিজেও সুপরামর্শ দিয়ে থাকি। অবশ্যই আপনি আমার কাছ থেকে সুপরামর্শ নিয়ে চাষাবাদ করতে পারেন। সম্মানিত কৃষক ও ভাই বোনেরা, আমার কথাগুলো কিন্তু গুরুত্বপূর্ণ কথা ছিল। যারা শুনতেছিলেন, যদি সম্পূর্ণ শুনেন তারা লাভবান হতে পারবেন। আর যদি না শুনে থাকেন সম্পূর্ণ, তাহলে আবার বলবো শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, অবশ্যই আপনার অনেক উপকার হবে। আমি চাই আপনারা কৃষিকাজ করে ভালো থাকুন, আমি চাই আপনারা কৃষিকাজ করে লাভবান হন। তো আমি আবার শেষ মুহূর্তে একটা কথাই বলবো, যারা এই মুহূর্তে আমন মৌসুমে অনেকে ধান চাষ করতেছেন, ধান লাগিয়ে দিয়েছেন, আপনার ক্ষেত্রে লাল কেসে ঘুঘুরে পোক, ক্ষতিকারী পোকা আছে, সেটা মারতে চাচ্ছেন, তাহলে অবশ্যই স্কয়ার কোম্পানির ইমপ্রেল অথবা এই গুটি দিয়ে আপনি আপনার ক্ষেতের সকল প্রকারের ক্ষতিকারী পোকা মারতে পারবেন। সম্মানিত কৃষক ভাই বোনেরা, আমরা ভিডিওটা লং করতে চাচ্ছি না। আপনাদের সুস্থতা কামনা করে প্রবাস থেকে, দেশ থেকে যারা আমার ভিডিও দেখতেছেন সবারই ফ্যামিলির জন্য দোয়া রেখে, আপনাদের কাছে আমার ফ্যামিলির জন্য দোয়া চেয়ে আজকের ভিডিও এখানেই আমি শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
চাচু।